সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সম্মুখে অজু করার সুন্নত তরিকা নিয়ে আসছেন আমাদের ছোট্ট বন্ধু জাহিদ হাসান। অজু করার তরিকা নিয়ে আসছেন আমাদের ছোট্ট বন্ধু জাহিদ হাসান। আমরা সুন্নত তরিকায় অজুটা কিভাবে করব আপনাদেরকে ইনশাআল্লাহ প্র্যাকটিক্যাল দেখায়া দেখায়া বলবেন।
অজু করার তরিকা, অজুতে নিয়ত করা সুন্নত, বিসমিল্লাহ করা সুন্নত, দোনো হাতের কবজি সহ তিনবার ধোয়া সুন্নত, তিনবার মেসওয়াক করা সুন্নত, তিনবার কুলি করা সুন্নত, তিনবার নাকে পানি দেওয়া সুন্নত, সমস্ত মুখ তিনবার ধোয়া সুন্নত, ডান হাতে কোনো সহ তিনবার ধোয়া সুন্নত, বাম হাতে কোনো সহ তিনবার ধোয়া সুন্নত, দোনো হাতের আঙ্গুলি খেলাল করা সুন্নত, সমস্ত মাথা একবার মাসে করা সুন্নত, কান মাসে করা সুন্নত, ডান পায়ের টাকনু সহ তিনবার ধোয়া সুন্নত, বাম পায়ের টাকনু সহ তিনবার ধোয়া সুন্নত, দোনো পায়ের আঙ্গুলি খেলাল করা সুন্নত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহুল খাইর। আমরা আমাদের ছোট্ট বন্ধুর জন্য দোয়া করব।